এ মা বাবার সাথে আজ আমরা অনেকেই খারাপ আচরণ করতে বাধ্য হচ্ছে এর পেছনে যারা কল নাড়ায় তারা অধিকাংশ পরিবারে খোঁজ খবর নিয়ে দেখলে দেখা যায় তার স্ত্রী দায়ী এ কথা বলে দেখাল একটা মা হওয়ার জন্য যে কষ্টটা সহ্য করেছে আপনার আমার আর মা এই পৃথিবীতে আমার মুক্তা দেখার জন্য বিজ্ঞান এখন প্রমাণ করছে সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করা লাগে একটা সন্তানকে দুনিয়ায় আনতে মায়ের অথচ পুরুষ মানুষ যত শক্তিশালী হোক ও যদি মোহাম্মদ আলী হয় তারপরে ওই মানুষটা সর্বোচ্চ কষ্ট সহ্য করতে পারে পঁয়তাল্লিশ ইউনিট এর উপরে কষ্ট সহ্য দিলে ও মারা যাবে একটা মা দুনিয়ায় আমার মুখ দেখতে গিয়ে সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করে তারপরে আমি দুনিয়ায় এসেছি এই জন্য আলা আরফ নামক প্রাসির দিয়েছে এদেরকে জান্নাতে দেখছেন এই প্রথম কারণ যারা বিভিন্ন জায়গায় বসে কথা শুনছেন আপনাদেরকে আমি জান্নাতে নিতে চাই জান্নাতে নিতে চাই এজন্য বলছি দুনিয়া কি হবে কয়দিন যাবে না মা বাবার সাথে খারাপ আচরণ যেন আপনার স্বামী না করে বারবার তাকে পথে রাখেন তার নিকট আত্মীয় স্বজন যারা আছে তার বোন আছে তার ভাই আছে তার চাচা আছে আছে ফুফু এগুলোর সাথে যেন সুন্দর আচরণ করে তাদের হক আদায় করে সমর্থ অনুযায়ী তাদের দেখাশোনা করে টাকা পয়সা তাদের উপরে খরচ করে এটা আপনি উদ্বুদ্ধ করেন হাদিস আল্লাহ নবী বলেন কোনো স্বামী তার স্ত্রী যদি চায় যে আমার স্বামী আরো বেশি দিন বেশি থাক আমার স্বামীর আরো মান মর্যাদা বাড়ুক তার দুনিয়ায় সম্মান বেড়ে যাক টাকা পয়সা অর্থ সম্পদের মালিক হোক আরো বেশি বেশি তাহলে স্ত্রীর উচিত সে যেন নিজের স্বামীকে বারবার উদ্বুদ্ধ করে স্বামী আর যাই করো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো একটা সন্তানের সাথে সব রক্তের সম্পর্ক বেশি তার মা আর বাবার এই কথা বলেন এখানে এরপরে তার ভাই আর বোনের এরপরে চাচা ফুফু তাহলে আপনি স্ত্রী হিসাবে এটা কিন্তু একটা এবাদাত এটা দুনিয়ার কাজ না মনে করছেন এ দুনিয়ার কাজ আর কি হবে আপনি নামাজ পড়া যেমন ফরজ মনে করেন রোজা রাখা ফরজ মনে করেন লিকে আত্মীয় যারা তাদের সাথে আপনার স্বামীকে দিয়ে ভালো ব্যবহার করানো খোঁজ খবর রাখা নামাজের মতো ফরজ। অতএব এইটা অধিকাংশ পরিবারে না থাকার কারণে ছোটখাটো বিসংমী মনোমালিন্য অনেক সন্তান আছে মা বাবার পরিচয় দিতে যায় না কথা বলে না সাসার সাথে কথা বলে না ফুফুর সাথে খোঁজ খবর নেয় না অতএব ধর্ম আত্মীয়-পাতি সেখানে মাসে দুইবার যায়। আর নিজের আপন ফুফু গরিব দেখাও করে না খোঁজ নেয় না না আপনার নামাজ কবুল হবে না আপনার এই বোরকা পরা পর্দা করা বেকার হবে আপনি মনে করছেন এটা দুনিয়ার কাজ নামাজ পড়েন সয়ক তাহাত তাহার মিলে তা বোরকা পরিছেন একেবারে চোদ্দ হাত অথচ আপনার মিল নেই ফবু শাশুড়ির সাথে আপনার চাচা শ্বশুরের সাথে আমি কি আর কি মারছি বলেন হাজারো পরিবারে এরকম নেই আমার বিশ্ববিদ্যালয়ে এক সার ছিল হাদিস বিভাগে ডাক্তার আব্দুল্লা জাহাঙ্গীর উনি বলছিলেন এক চেয়ারম্যান গেছে খোলনায় সারাদিন কাজকর্ম করার পরে খোলনাতে ছেলের বাড়ি ওখানে উঠেছে রাত একটু বেশি হওয়ার কারণে বাবা বলছে সন্তান আমি চলে এসেছি একটু রাত বেশি হয়েছে কিছু মনে করো না আসেন বাবা ভেতরে নিয়ে স্ত্রীকে বলছে আমার বাবা এসেছে রান্না করো স্ত্রী না বলছে আমি পারবো না আমি সেই সন্ধ্যা থেকে রাত এগারোটা পর্যন্ত সিরিয়াল ক্লান্ত না। অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এই জিনিসটা অন্তত মাফ হয়েছে ভারতের সিরিয়াল গুলো বন্ধ করে দিয়েছে এখন আছে আর আমার মনে হয় অনেক মহিলা দোয়া দিয়েছে দিক যাই বলেছে পার বনা ওগুলো আপনার বাবা আপনি রান্না করে খাওয়ান চিন্তা করছে এখন যদি মার ধর করে যদি উচ্চ বাচ্চ করে আমার বাবা আবার জেনি ফেলবে ঠিক আছে কিছু না বলে বাবাকে বলছে আব্বা তুমি কি খেয়ে এসেছো ছেলের বাড়ি কেউ খেয়ে যায় অত সব কথা শুনে ফেলেছে যার খাতিরে বলছে ঠিক আছে খাওয়া লাগবে না আমি খেয়ে এসেছি রাত সাড়ে বারোটায় মাত্র দেড় ঘন্টা পরে এসেছে আর একটা সাইডে এসে কলিং বেল চাপ দিয়েছে বাইরে গিয়ে দেখে ওর ছোট সালা দোলা ভাই চলে আসলাম আসো তোমার দিয়ে খেলা শুরু হবে স্ত্রীকে বল ওঠো না তোমার ভাই এসেছে এবার উঠেছে আমি একটু বাড়িয়ে বলছি না ভাই এসেছে এবার উঠে রান্না বান্না করলেন আগের যেটা ছিল ওইটাও যদি আচরণ করতেন আমার মনে হয় কোন সংসারে বাংলাদেশে আলাদা হতো না আপনার মনটা এত ছোট কেন একটু বড় করতে পারেন না আর শুধু এই ক্ষেত্রে স্ত্রীরই দোষ না অনেক মা বাবা আছে নিজের মেয়ের ভুল হলে মাফ করে দেয় আর পুত্র বধু একটা লোকের মেয়ে ওর পান থেকে চুন খসলে আগে ছেলের কানে কানে তুলে দেয় এটা মা বাবা না এটা ডাইনি এ মরণের সময় বেইমান হয়ে মারা যাবে এই শ্বশুর শাশুড়ি ইমান পাবে কারণ কষ্ট দিয়েছে মানুষকে কাকে যার অধিকার নষ্ট করেছেন কষ্ট দিয়েছেন আগে তার কাছে মাফ চাবেন সে যদি মন থেকে মাফ করে দেয় এরপরে আল্লাহ মাফ করবে সুতরাং এরকম শ্বশুর শাশুড়ি এই ডাইনি মার্কা আছে না নেই কারা আছেন এরকম হাত তোলেন তো একজন এই লোকটা মরণের সময় ইমান পাবে না ও বেঈমান হয়ে মরবে কারণ ওর দ্বারা ওর পুত্র ওর বেটার বউ খুব ঝামেলায় আছে সাতক্ষীরা বাসে রান্না বান্না যখন কমপ্লিট করেছে ছেলেটা ডাক দিয়ে বলছে আব্বা তোমার বউ মা রান্না করেছে তুমি ওঠো বাবা কিন্তু সব শুনতে পেয়েছে ডাক দিয়ে বলছে সন্তান আমার খাওয়া ঘুমিয়ে পড় সকাল বেলা ব্যাগ ঘুষিয়ে বাপ চলে যাচ্ছে ছেলে সামনে গিয়ে বলছে আব্বা চলে যাও মানে তোমার বউ মা রান্না করছে খেয়ে না চোখের পানি ফেলে দিয়ে বাবা বলে সন্তান আমি যেদিন তোর শালা হব ওই দিন খেয়ে যাব। শুধু হাসি খোরা কিনা এটা বাস্তবতা শুধু আমার ভাই এই গোষ্ঠিয়া জেলার ওই চেয়ারম্যান শুধু এরকম আচরণ পেয়েছে বাংলাদেশে বহু পরিবারে অনেক মরুব দিয়ে এখন ঠিক ওই আছে একটা মায়ের পেটে আটটা দশটা ১২টা ১৫টা সন্তানের জায়গা হয় অত সেই মা বাবা শেষ বয়সে এসে গেলে এই পনেরোটা বাড়ি মিলেও মা বাবার জীবন চলে না তখন পালা পালি করে খাওয়ায় নাউজুবিল্লাহ মিনসা আলী আমার মনে হয় মরব্বী হয়ে গেলে এদেরকে নিয়ে এই পনেরোটা সন্তান পাঁচটা সন্তান এরা কাড়াকাড়ি করবে কারণ এদের পেছনে যা খরচ করবেন সবগুলো সাতগা দেওয়ার মতো স্বভাব হবে আর আমরা যারা সন্তান আছি আমরা চাইও এটা কিন্তু আমরা পারি না অধিকাংশ পরিবারে বর কারণে এটা একটু বেশি বলে ফেললাম যারা পারেন না বর কারণে হাত তোলেন তো ভাই সত্যি কথা বলেন হাত তোলেন এই বুঝো ওয়াজ করা আমার ঠিক হলো একটা মানুষের তাহলে এই সমস্যা বাকি গুলো সবই আপনারা জান্নাতে আছেন আলহামদুলিল্লাহ এই ওয়াজ আর করে করব কি মেয়েদেরকে ধন্যবাদ জানাচ্ছি সাত চিরা মেয়েদেরকে আলহামদুলিল্লাহ একটা লোকের বউ এর বউ আছে এখানে এই একটা লোক হাত দিল তো আজকে বাড়ি গেলে ওর খাবার দেয় কিনা দেখেন তো বেসানা আলাদা যেতে পারে চার নাম্বার পরীক্ষায় হাজরত ইব্রাহিম সাল্লাম পড়েছিলেন বাবার বাধা পেয়েছিলেন ঘর থেকে এরপরও তিনি বাধাকে উপেক্ষা করে আল্লাহকে খুঁজে বের করেছিলেন আগুনে পর্যন্ত পড়েছিলেন এরপরও পিসপা পাহননি এরকম ইব্রাহিম নবীর সন্তানদের জীবনের সামনে পদে পদে পরীক্ষা আসতে পারে ঘর থেকে বাবার কাছ থেকে মায়ের কাছ থেকে স্ত্রীর কাছ থেকেও বাধা আসতে পারে দিনের ওপরে চলতে গিয়ে পিসপা হওয়া যাবে এই পয়েন্টটা আমার নিজের দিকে তাকিয়ে বলছি আমিও যেন পিসপা না হই দুনিয়া এক দিকে যাক ইসলাম থাকবে আমার সামনে ইনশাআল্লাহ দিন কায়েম করা এটা আমার জীবনের মূল লক্ষ্য এবং আসল কাজ এটা জীবনের মেইন কাজই এইটা পৃথিবীর প্রত্যেকটা নবীকে আল্লাহ বলেছিলেন আনাকিমউদ্দিন যে আমার ইসলাম কায়েম করেন এ বিষয়ে কোনো মরদ্যপার্ধক্য করবেন না কারো বাধা মানবেন না সুতরাং আমরা যেহেতু এই যে পৃথিবীতে দিনের খাদেম কামলা লেবার যতদিন পর্যন্ত জীবনের শেষ দিন না আসে বেতন হিসাবে জান্নাত পেয়েছি ঘোষণা না পাই ততদিন পর্যন্ত আমাদের কোনো থামা থামি নেই নামাজ যেমন ফরজ মনে করে পড়ি রোজা যেমন ফরজ মনে করে রাখি দিন কায়েম করব আন্দোলন করব এইটাও ফরজ মনে করি আল্লাহ আমাদেরকে ওই রকম ইব্রাহিম নবীর মতো দান করো সমাজের বাধা রাষ্ট্রের বাধা পেয়েছিলেন বনবাসে পর্যন্ত গিয়েছিলেন আমি তাফসির থেকে নোট করেছি সবগুলো বলতে গেলে সময় পাচ্ছি না হিজরতের পরীক্ষা দিয়েছিলেন জবাই করেছিলেন সন্তানকে প্রত্যেকটার শেষে করানের আয়াত ছেট করেছি এরপরে কাবা নির্মাণ করে পরীক্ষা দিয়েছিলেন আল্লাহকে ছাব্বিশ নাম্বার আছে। সম্পর্কে তিনি পরীক্ষা দিয়েছিলেন দশটা এই মাথার ভেতরে পাঁচটা নাকে পানি দেওয়া এই কাজটা ছিল না এই জন্যে আল্লাহ করোনা দিয়েছিলেন বহু বিমানবন্দরে আমি দেখেছিলাম অমুসলিম বিমান বন্দরে যে সমস্ত দেশে ওরা পানির ব্যবহার করতো না টিস্যু সুদর টিস্যু দিত এমনকি টয়লেট করার পর টিস্যু আল্লাহ এমন সিস্টেম করে দিয়েছে নাকে পানি দিবি না প্রতিদিন নাকে পানি অন্তত পাঁচ বার করে দে করোনা নামে যে রোগ এটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এটা আল্লাহ দিয়েছিলেন মনে হয় এই এব্রাহিম নবীর এই ফেতরাতের প্রথম যে কাজটা ছিল নাকে পানি দেওয়া কত রকমের জার দিনের ভেতরে আপনার নাক দিয়ে যায় যত পরিষ্কার থাকবে তত রোগ থেকে আল্লাহ আপনাকে বাঁচাবে এটা বিজ্ঞানসম্মত দুই নম্বরে প্রতিদিন অন্তত কারণে অকারণে কলি করবে মুখের ভেতরে যে সমস্ত জার্মগুলো আছে কুলি করার আল্লাহ দূর করে দেয় আমাদের জাতির পিতা ইব্রাহিম থেকে এগুলো পাওয়া তিন নম্বরে তিনি মেসাক করতেন হয় মেসাক করবেন কোনো ডাল কাঁচা ডাল দিয়ে তাহলে দাঁত ভালো থাকবে যদি এরকম ব্যবস্থা না হয় বিরাশ ব্যবহার করতে পারে। চার নম্বরে তিনি গভ দাড়ি কাটতেন কিন্তু মুষ্ঠির উপরেই প্রত্যেকটি নবীর দাড়ি ছিল এক মষ্টির নিচে এরপরে ওনারা দাড়ি কাটা যায় যাস কিন্তু এর উপরে দাড়ি কাটা যায় নেই মসকে বড় রাখা যাবে না যদি ছোটো ছোটো করে রাখতে পারেন যায় আছে একেবারে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো রাখলে দই খেতে পারবেন না এরপরে তেল ব্যবহার করতেন প্রত্যেকটি নবী আমাদের জাতির পিতাই শিখিয়েছেন তেল ব্যবহার করা এখন তো ফ্যাশান হয়ে গেছে মেয়েরা পর্যন্ত এখন আর মাথায় তেল দিতে চায় না শুধু শ্যাম্পু দেওয়ার পরে চুল ফুলিয়ে থাকতে চায় কন্ডিশনার দিয়ে না মেয়েদের চুল হচ্ছে শুধুমাত্র স্বামীর জন্যে এই মাসলাটা মনে রাখবেন স্বামী বাঁধে মেয়েদের তার বাবাকে দেখানো যায় শুধু হালকা জায়জ আছে দুলা ভাইকে দেখানো এরপরে খাতনা করা ছেলেরা যারা আছে খাতনা করা দরকার যারা করেননি দিয়ে দেবেন এটা অনেক রোগ থেকে বাঁচাবে নাভের নিচের লোম পরিষ্কার করা ঢেলা কলপ ব্যবহার করা নখ কাটা সাত দিনে একবার এরপরে বগলের লোম পরিষ্কার করা এই দশটাই ইব্রাহিম নবীর ফিতরাত বা স্বভাব ছিল আমাদের জাতির পিতা আমাদেরকে যা দিলেন আগামীতে কোনো জায়গায় নিয়ে আসলে রাতের বেলা মা ফির দেবেন দিনের বেলা আসলে কথা তোলা যায় না আমি তা সের আকারে কথা বলবো আর গলা ব্যথা করছে রাত্রে আবার মাগরিবের পরে আছে যেহেতু শেষ করে দিলাম আল্লাহ আমি আমার জেলখানায় বসেছে বইগুলো মেয়েদের জন্য লিখেছিলাম পারিবারিক জীবন নিয়ে এখানে আছে যেখানে আছে সামনে আছে মনে হয় মেয়েদেরকে দিয়ে দেবেন নিয়ে মেয়েকে মাকে মা কে এদেরকে দেবেন কাজে লাগবে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন আরব্বানা দিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত আকিনা আযাবান্না সাতক্ষীরা জেলার এই মজলম মানুষগুলো কি অবস্থায় দিন কাটিয়েছে তুমি দেখেছো রাতের বেলায় হাজারো মানুষেরা বাড়িতে থাকতে পারে না জালেমদের জুলুমের কারণে এখন তুমি একটা নিরাপত্তা দিয়েছো এই নিরাপত্তা তুমি কি আমত পর্যন্ত কায়েম করে দাও কোনো জালেম যেন জমিনে আর দাঁড়াতে না পারে আল্লাহ সে ব্যবস্থা করে দাও আমাকারু ও আমাকার আল্লাহ আল্লাহ খয়রুল মা জালেমদের যত ষড়যন্ত্র আল্লাহ তুমি সব নস্বাদ করে দাও ফাইন তাবাল্লাহ ফাকুল হাসবি আল্লাহ লাইলাহাইল্লাহ আলাইহি তাবাক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম আর বড় আশা নিয়ে দোয়া করছি হাসবোন আল্লাহ তুমি আমাদের জন্য যথেষ্ট হয়ে যাও হাসবোন আল্লাহমান ওলামান্না সহি আল্লাহ হোমাইন্যিয়া আল্লুকা শাহ দতাং ফে চাবে লেক আল্লাহ হুমাইন্য নাজা আলোকা ফেন নহওৰিহিম অ নাওজ বি কামিং সৰু